Prevention is better than cure এর একটা বঙ্গানুবাদ করেছি। সেটা হলো যে বিশেষ করে নারীরা, তারা কিন্তু রক্ষক যে, যে তাকে বিপদ থেকে আগেই বাঁচাবে তাকে তারা পছন্দ করে না। বিপদে পড়ার পরে যে রক্ষা করবে তাকেই বাঁচায়। এটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। একটা বুদ্ধি দিলে, একটা সতর্ক করলে, কোনো কিছু শেখাতে গেলে শিখতে চায় না। আমাদের প্রফেসর সদনা আহমেদ কম্পিউটারে কাজ করতেন, কিন্তু তার মধ্যে একটা আতঙ্ক ছিল যে একটা জিনিস শেখাতে গেলে উনি একদমই ওর মধ্যে ঢুকতে চেতেন না। তে মেয়েদেরও কিন্তু কিছু বুদ্ধি দিলে, জ্ঞান দিতে গেলে, বা মানুষের ক্ষেত্রে তাই, মেয়েরা অনেকটা বেশি ওর মধ্যে আর ঢুকতে চায় না। তাহলে যে ব্যক্তিটা বিপদ আসতেই দিল না, তাকে সে ভালো না বেসে বিপদে পড়ার পরে যে রক্ষা করছে তাকেই ভালোবাসছে। তাহলে এমন কিছু করা দরকার যেটা করলে মেয়েটার বিপদই আসবে না, এবং সেই কাজটা যদি তার স্বামী বা তার বয়ফ্রেন্ড বা এরকম যদি হয়, তাহলে সে তাকে পছন্দ করবে না, বলবে জ্ঞান দিচ্ছে, এই করছে, ওই করছে, খুবই স্বাভাবিক। এবং সাজেশনগুলো ভুল হয়, পরবর্তী সময়ে দেখা যাবে সে খুব একটা উপকার করছে না। কিন্তু কেউ কেউ বিরল থাকতে পারে, কোটিতে একজন, লাখে একজন থাকতে পারে। তাহলে বিপদে পড়ে গেল, তখন আপনি উদ্ধার করলেন, তখন সে খুব পছন্দ করলো। কিন্তু সে তো নিশ্চয়ই চায় যে সে বিপদে না পড়ুক, কিন্তু বুঝবে কি করে যে বিপদে পড়ার আগেই যে সতর্ক করে তাকে চিনবে কি করে? তা আমাদের হিউম্যান রিলেশনের সবথেকে গুরুত্বপূর্ণ হলো চিনতে পারা। তার জন্য কিছু কোড আছে, সেই কোডগুলো আইডেন্টিফাই করা। আবার কিছু আছে যে বিপদে পড়লে তো তার কাছে আর ভিড়বে না, তাকে বাতিল করে দিবে। যেমন লুঙ্গি পরে যে ধোয় না, সেই ছেলের মধ্যে নিজের ভালো লাগা, নার্সিসিজমটা অনেক বেশি থাকে। সে কিন্তু সে মজা পাওয়ার জন্যই তার বিয়ে করছে বা সে প্রেম করছে, যেটাই করছে, অন্যকে কিছু করার জন্য না, অন্যের জন্য কিছু করার জন্য না। হ্যাঁ, অনেকে আছে অন্যের জন্য কিছুই করে না, কিন্তু তারপরেও করা হয়ে যায়। হয়তো মনের দিক দিয়ে কিছু করতে চাচ্ছে না, কিন্তু আলটিমেটলি তার ভালো অনেক সময় হয়ে যায়। তাহলে আবার আমরা ফিরে আসছি, prevention is better than cure. এর মানে হলো যে অসুখটা হওয়ার আগেই যেন অসুখটা না, তার মানে আগেই এমন কিছু করতে হবে যাতে অসুখটা নাই হয়। তো মেয়েদের বিশেষ করে মনে রাখতে হবে যে, যে বিপদ থেকে না বাঁচিয়ে বরং বিপদ আসতেই দেয় না, সে বেশি ভালো। বিপদে পড়লে সে আবার হেল্প করবে, কিন্তু বিপদে পড়ার আগেই এমন কিছু করবে যাতে মেয়েটা বিপদে না পড়ে।